নমস্কার বন্ধুরা, আমার নাম sourav Mondal, আমার বাড়ি আরামবাগ। আমার দিদি শ্রাবন্তী মণ্ডল, যিনি কিছুদিন আগে এই চ্যানেলে তার আত্মসাক্ষ্য দিয়েছে। আজকে আমি আপনাদের কাছে আমার নিজের আত্মসাক্ষ্য দেব যে আমি কিভাবে দেবদেবী পূজা থেকে জীবন্ত ঈশ্বরের আরাধনায় এসেছি। আমি প্রথম যিশুর বাক্য শুনি বা তার কথা শুনি আমার দিদির কাছ থেকে। তখন আমি ক্লাস টেনে পড়ি। আমার দিদি তার বান্ধবীদের সঙ্গে গেছিলো একটি পিকনিকে, কম্পিউটার ক্লাস থেকে পিকনিক গেছিলো, এবং সেখান থেকে তার এক বান্ধবীর কাছ থেকে সে যিশুর কথা শোনে এবং সে বাড়িতে এসে মার কাছে সে কথা বলতে থাকে এবং আমিও সেই কথা শুনি। যখন আমি প্রথম শুনি, আমার মনে হয়েছিল কি সেই যিশু যার কথা আমরা ইতিহাস বইয়েতে আমরা পড়েছি যে তাকে ক্রুশেতে বিদ্ধ করে মারা হয়েছিল, তার কি দোষ ছিল জানি না, কিন্তু তাকে মারা হয়েছিল, এই কথা আমরা বইতে পড়েছি। কিন্তু যখন আমি শুনি যে তিনি আসল ঈশ্বর, আমি একজন হিন্দু পরিবার থেকে, আমি তখন ভাবতে শুরু করি যে আমাদের এত দেবদেবী আছে, তারপরে অন্য ধর্মের আরও তাদের দেবদেবী আছে, মুসলিমরা আছে, কিন্তু এই যিশু বলছে এবার যিশু নাকি আবার জীবন্ত ঈশ্বর। তো আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কাকে বিশ্বাস করব। হয়তো আবার অন্য কেউ আরেকদিন এসে বলবে যে যিশু নয়, এই দেখো এই ঈশ্বর, এটি হচ্ছে আসল ঈশ্বর। তো আমি কনফিউজ হয়ে গেছিলাম কি আমি যিশুকে বিশ্বাস করব নাকি আমার হিন্দু ধর্মকে, আমার হিন্দু দেবদেবীকে বিশ্বাস করব, নাকি আমি অন্য কারোর জন্য অপেক্ষা করব। একদিন আমি আর আমার দিদি এক বিকালবেলায় একটা বাড়ি থেকে একটু দূরে গেছিলাম ঘুরতে। যখন আমরা ফিরি তখন আমার বাড়ির পাশে যে প্রতিবেশী আছে তাদের ছিল পোলট্রি ফার্ম, মুরগির তারা চাষ করতো। তো সেখানে অনেক কুকুর ছিল। তো সন্ধ্যের সময় যখন আমরা ফিরি তো সেই রাস্তায় অনেক কুকুর ঘেউ ঘেউ করে চেঁচাচ্ছিল, আমাদের দিকে তেড়ে আসছিল। কিন্তু সেই দিন আমি যিশুর নাম নিয়ে প্রার্থনা করেছিলাম, সাথে দিদিও ছিল, সেও যিশুর নাম নিয়ে প্রার্থনা করেছিল, বলেছিল যে যিশুর নামে কুকুরদের মুখ বন্ধ করে দাও। আর তখনই সঙ্গে সঙ্গে তারা চুপ করে গেছিল। সেটা ছিল আমার জীবনের প্রথম মিরাক্কেল বা ঈশ্বরের কাজ, যেটা আমাকে আশ্চর্য করায় এবং আমাকে তার প্রতি, যিশুর প্রতি বিশ্বাস আনতে শুরু করে। আমি যখন ক্লাস টেনে পড়ি, আমার ইতিহাস পরীক্ষা খুব খারাপ হয়। আমি পড়াশোনা ততটা ভালো ছিলাম না, ইতিহাস আমার জন্য খুবই খারাপ একটি বিষয় ছিল। তো তখন আমি জানতাম যে আমি এর পাঁচ নম্বর পাবো না, কিন্তু যখন রেজাল্টের সময় আসে তখন আমি প্রার্থনা করেছিলাম, ভয়ে ছিলাম যে আমি পাস করতে পারবো কি না। আমার চোখ দিয়ে জল এসেছিলো যে হয়তো পাস করতে পারবো না।
তো ঈশ্বরের আশীর্বাদে আমি পাস মার্ক পেয়েছিলাম এবং আমি পাস করে ইলেভেনে গেছিলাম। তো এটি আমার জীবনের দ্বিতীয়বার ঈশ্বরের কাজ, যেটি আমাকে ভাবতে শুরু করায়, যেটি আমাকে জানতে শুরু করায় ঈশ্বরের বিষয়ে, এবং আমার এর থেকে ঈশ্বরের প্রতি প্রেম আমার বাড়তে শুরু করে। আমি যখন ক্লাস টেনের পরীক্ষা পাস করি তখন আমি ইলেভেন টুয়েলভ পড়ি এবং কিছু কিছু দিন শনিবার করে আমি মণ্ডলীতে যেতাম, যেখানে মণ্ডলীর যে প্রচারক, যে মেন পাস্টার, তার সঙ্গে আমার মাঝে সাঝে কথা হতো। এবং যখন আমি ক্লাস টুয়েলভে পরীক্ষা দিই, পরীক্ষার পরে যখন আমি সেই ছুটিতে আমি গির্জায় গেছিলাম, তখন চার্চের বা গির্জার যে পাদ্রি, তিনি আমাকে সামনে ডাকলেন, ডেকে বললেন, আমাদের কাছে একটি সুযোগ আছে যে আমরা ছাত্রছাত্রীদেরকে বাইরে পড়ার জন্য পাঠাতে পারি, আর সেই পড়াটা হচ্ছে থিওলজি স্টাডি, যেটাকে আমরা বাইবেল ট্রেনিং বা পাস্টার ট্রেনিং বলি। সেই পাস্টারের নাম বিকাশ পান। তিনি আমার পাস্টার বা আমার গুরু, যিনি আমাকে পাঠিয়েছিলেন, তার অর্থ ব্যয় করে আমাকে তিনি পড়িয়েছিলেন সেই থিওলজি স্টাডি, যেটি অন্ধ্রপ্রদেশের রুস্তমবাদা গ্রামে নার্সাপুরের সেই প্লেজ অ্যাডভেন্টিস্ট কলেজ থেকে আমার পড়াশোনা লাভ করি। যখন আমি পড়তে যাই, আমি আমার বাবা মা ছেড়ে আমি এক সপ্তাহ কোথাও বা তার বেশি কোথাও কোথাও থাকতাম না বা থাকতে পারতাম না। কিন্তু আমি সেখানে চার বছর কি করে থাকবো সেই জায়গাতে, যেখানে আমি জানতাম না কোনো ল্যাঙ্গুয়েজ, জানতাম না কোনো রকম কালচার, কোনো রকম কিছু আমি জানতাম না। তো যখন আমি সেখানে পড়তে যাই, পড়ার এক মাস ওখানে যাওয়ার পর আমি কেঁদেছিলাম। হোস্টেলের ফাঁকা রুমে আমি গিয়ে কাঁদতাম, এমনকি আমার মনে হতো আমি মরে যাই বা আমি এখান থেকে ছেড়ে ছুড়ে পালিয়ে যাই কাউকে না বলে। বাইরে থেকে বলতো যে তুই রাস্তা জানিস না, তুই কী করে আসবি? আমি বললাম একবার তো বেরিয়ে যাই, যেভাবে হোক পৌঁছে যাব। আমি সেখানে থাকতে পারিনি। কলেজের আমার যে টিচার বা শিক্ষকরা ছিল অনেকে ছিল, এবং আমার এক বন্ধু যিনি বাঙালি ছিলেন, সেই সিমন রাভা, তারাও আমাকে অনেক বুঝিয়েছিল। তারা অফিসে নিয়ে গিয়ে আমাকে বুঝিয়েছিল যে তুমি থাকো, তুমি থাকো, কষ্ট করো, থাকো, তোমার হবে। কিন্তু আমি ভেবেছিলাম তোমরা যা বোঝাচ্ছ বোঝাও, আমি জানি আমি বাড়ি যাব, তো তোমাদের বোঝানোতে আমার কোনো কাজ হবে না। তো একদিন বিকালবেলা যখন আমি সেই ফ্লেজ কলেজের চার্চের বা গির্জার পাশ থেকে আমি যখন হেঁটে যাচ্ছিলাম, সেই সময় আমার হৃদয়ে আমি বিশ্বাস করি সে পবিত্র আত্মার কাজ করেছিল আমার হৃদয়ে। সেই মুহূর্তে আমার পরিকল্পনা পুরোপুরিভাবে বদলে যায়। যেমনভাবে একটি গাড়ি ইউটার্ন নেয়, তেমনিভাবে আমার পরিকল্পনাও বদলে যায়। আমি ভেবেছিলাম আমি এখান থেকে বাড়ি বেরিয়ে যাব, কিন্তু সেই দিন আমি ডিসিশন নেই আমি এখানে চার বছর পড়াশোনা কমপ্লিট করব, তারপর আমি যাব। ধন্যবাদ ঈশ্বরকে, তার পবিত্র আত্মা দিয়ে আমাকে তিনি সেদিন রাজি করেছিলেন সেখানে থেকে পড়াশোনা করার জন্য। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে তার পবিত্র আত্মা দিয়ে রাজি করেছিলেন আমাকে ওখানে থাকার জন্য। সেখানে ইংরেজি ভাষায় পড়াশোনা হতো, আর আমার ইংরেজির বুদ্ধি খুবই নিম্ন, যেটাকে নাই বললেই চলে। আমি ইংলিশ জানতাম না, ভালো করে পড়তেও পারতাম না, কিন্তু সেইখানে আমি কী করে থাকবো সেটাকেও আমাকে ভাবনায় ফেলেছিল। কিন্তু আমি অনেক সময় লজ্জায় পড়ি বা অপমানিত হই, আমি কেন পারছি না। বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাগুলো তারা যারা ভালো করে হাঁটতে পারছে না, তারাও সেখানে ইংলিশে কথা বলছে, কিন্তু আমি কেন পারছি না, আমার লজ্জা পেয়েছিল। কিন্তু পরে ঈশ্বর আমাকে সেই জ্ঞান, তার বাক্য আমাকে দিয়েছিল যে আমি এক বন্ধু আমাকে বলেছিল যে তুই বাইবেল তিনটে অধ্যায় রোজ পড়, সঙ্গে সঙ্গে তার তোর মাতৃভাষার বাংলা বাইবেল পড়, এর থেকে তো আসবে। এবং আমার যে গুরু সেই বিকাশ পান, তিনি বলেছিলেন যে তুমি বুঝতে পারো বা না পারো, তুমি এই ইংরেজির যে বাইবেল তুমি পড়ো, এতে তোমাকে অনেক সাহায্য করবে। আমি এর থেকে আস্তে আস্তে ইংলিশ শিখতে পেরেছি এবং আজ আমি শিখছি। ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সব মানুষদের জন্য যারা আমার জীবনে পাঠিয়েছিলেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছিলেন। প্রথম বছরের প্রথম সেমিস্টারে আমি একটা বিষয়ে ফেল করেছিলাম আর সেটাতে পাস করতে পারিনি। তো সেটাতে উত্তীর্ণ হওয়ার জন্য আমাকে পরের বছর ওই সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। কিন্তু তার পরবর্তী বছরগুলোতে যে বাকি সেমিস্টার ছিল, সেই বাকি সেমিস্টারগুলোতে আমি যে পরীক্ষা দিয়েছিলাম, ঈশ্বরের আশীর্বাদে আমি কোনোটাতেই ফেল করিনি, প্রত্যেকগুলোতে আমি পাস করে গেছি এবং ঈশ্বরের আশীর্বাদে আর আমি এগিয়ে গেছি। আমাকে যখন পড়তে পাঠানো হয়েছিল, তো আমি নিজেও জানতাম না যে আমি কি পড়তে যাচ্ছি বা আমি ওই পড়াটা পড়ার পর আমি আমার কাজ কী হবে, আমি কাজ কী পাবো। আমি নিজেও জানতাম না যে আমি ওটাকে নিয়ে বাইবেল নিয়ে পড়ছি বা আমি পরে পাদ্রির কাজ পাবো বলে বা ঈশ্বরের সেবা করবো বলে, আমি নিজেও জানতাম না। তো ওখানে পড়ার পর আস্তে আস্তে এক মাস, দু মাস, এক বছর, কিছু দিন যাওয়ার পর আমি বুঝতে পারি যে এই পড়াটা আসলে কী পড়া। আমি অন্ধকারে ছিলাম, কিন্তু এখন আমি আলোতে এসেছি। আমি আজ বলতে চাই যে আমি যিশুকে গ্রহণ করেছি মানে এই নয় যে আমি খ্রিস্টান হয়ে গেছি। আজকে অনেকেই বলে যে ঈশ্বর যদি চাইতো আমাকে তো একটি খ্রিস্টীয় পরিবারে জন্মাতে পারতো, তাহলে আমি কেন জন্মাইনি? আপনাদের কাছে আমার একটি উত্তর আছে যে যদি আপনি খ্রিস্টীয় পরিবারে জন্মাতেন তাহলে আজকে আমার মতো এই আত্মসাক্ষ্য দিতে পারতেন না। আজকে আমি হিন্দু পরিবার থেকে এসেছি বলেই আমার এই আজকের আত্মসাক্ষ্য আপনাদের কাছে বলতে পারছি, যাতে অন্য মানুষ ঈশ্বরের কাছে এগিয়ে আসে, তার আলোতে এগিয়ে আসে। আপনার চরিত্র বা আপনার আত্মসাক্ষ্য আপনার প্রচারের থেকে অনেক বেশি শক্তিশালী। আপনাদের কাছে আমার একটি অনুরোধ যে আপনারা আমার, আমার দিদির জন্য এবং আমার পরিবারের জন্য, মা বাবার জন্য প্রার্থনা করবেন, যাতে আমার পরিবার, শুধু আমার পরিবার না, আমি চাই আমার গোটা পরিবার এবং আমার গ্রাম যেন একদিন ঈশ্বরের আরাধনা করতে পারে, তাকে ধন্যবাদ করতে পারে। জয় যিশু।